I'm bringing sexy back. Them other girls don't know how to act.
দূর বাল, দুই গুণই বেশি যদি একটা দান দিই থাই, আর এই খেলা এনে বসে প্রেম করতিছে।
ও আকাশ, তা আমি প্রেম করলে কি তোর কোম্পানি গুণ কম দিচ্ছে?
ও রাব্বি, আমি আবেগে একটা মারি ফেলে এলাম, তা তুই এসে আমার পাশে এসে বয়।
যেবার ধরি নে বাড়া সেইবারই দেয়, বুঝলাম না এরা কি আমার সাথে নাটক করে নাই? এবার ধরে নি 23,000 গুণ।
আমি হয়তো দুদিন পরে মরব, আগে মরলে কি ক্ষতি?
তা তুই এই বেলা ধরিসনি?
ইয়ে তুই এবার ধরিসনি?
এ তো ও ধরলে কি হা করে থাকতো?
যদি ধরতাম তা 2,30,000 টাকা থাকতো। তোর কি অবস্থা?
আমি 3 পটলা বেশি 300 টাকা হইল, তা এদানের তা শেষ।
বাড়া, আমার টাকা গেছে তাই কি? আজকে বিনোদনের ফুল এপিসোড দেখবো। আজকে আমিও দেখবো। এ মাতাল, তুই আবার কে এপিসোড দেখবি?
কেন, ব্রাউজারে মিউ খলিফার নতুন ভিডিওর এপিসোড আসবে।
দেও দিন, এই শালার মাল করে নাটাবাই পারা যায়।
তা বসি রয়েছি কা ঠাপা?
কইছিলাম একটা ভালো কথা, তা কথাটারে পয়েন্ট বানায় দিলি।
ও আকাশ, তোর ওই ভালো কথাটা কোয়া দিন আমার এই দেহেটাই জানতে চায়।
আরে ওই সবিতা ভাবি এই শীতিতে ওই যে রাতুলকে বাগানের পুকুরি গোসল করতে যায়, দেখতে ভালোই লাগে।
ও আকাশ, দিদার কইল মিউ খলিফার কথা, তা ওইটা নাই খারাপ কথা, তা তুই এখন যেটা কলি তাই এইটা মনে হয় ধর্ম বইতে লেখা রয়েছে, তাই না?
আমার ভুল হয়েছে, আমারে ক্ষমা করে দাও।
ও আকাশ, তোর ফোনে আবার কেতে গাড় মারলো?
ও রায়ান, ফোনে কোনো গাইড মারিনি, ফোনে অ্যালার্ম বাজলো।
ও তা কেন বাজলো বুঝতে পারলি?
ও দিদার, এখনে 2টা বাজে, সবিতা ভাবি চলি গেছে ঘাটে, তুগে পরান্ডায় চালি আয়, আমি চলি গেলাম।
হাজার দর্শক মন মজাইয়া নাচে গো সুন্দরী কমলা, আরে হাজার দর্শক।
তোরা থাক, আমি গেলাম।
কেন দেখবি না?
ও আকাশ, আমি তো দেখতে চাইলাম, নয়ন দুটো জানে পারি সেই নিয়ে তো তুই গুতো দিস, তা দেখো কি করি।
আচ্ছা দেখ মামা, আমি সরে যাচ্ছি।
এত লোক ও জায়গায় কি দেখতিস ওরা? দেই তো, দে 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 দে, তোরা একটু দে। সর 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 সর।
কোন পাড়া ঠেললো রে?
ওই যে ওই পাটা, ওই পাটা ধর।